১২ গ্রেডে প্রস্তাবনা পাশ, নবম জাতীয় পে স্কেল গ্যাজেট প্রকাশ হচ্ছে খুব শীঘ্রই। হ্যালো দর্শক, স্বাগতম আপনাকে Bangla Play চ্যানেলে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় চাকরিজীবীদের জন্য এসেছে এক নতুন খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এখনই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন চাকরিজীবীদের সকল খবর সবার আগে পেতে। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের প্রশাসনিক কাঠামোয় আমূল পরিবর্তন আনার লক্ষ্যে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা গেছে, অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই নবম পে স্কেলের খসড়া প্রস্তাবনায় চূড়ান্ত অনুমোদন দেওয়ার প্রস্তুতি সম্পন্ন করেছে। খুব দ্রুত সময়ের মধ্যেই এই প্রস্তাব গ্যাজেট আকারে প্রকাশ করা হবে বলে আশা করা যাচ্ছে। গত কয়েক মাস ধরে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছিল। ইতিমধ্যে দুটি গুরুত্বপূর্ণ বৈঠক শেষ হয়েছে, যেখানে মূল আলোচ্য বিষয় ছিল সরকারি কর্মচারীদের আর্থিক সুবিধাগুলো কিভাবে যুগোপযোগী করা যায়। সে আলোচনাগুলোতে মূল বেতনের পাশাপাশি ভাতা সংযোজনের বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছে। বিশেষ করে মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত খরচ এবং উৎসব ভাতার হার বৃদ্ধির বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে। তৃতীয় দফার বৈঠকে এসব সুপারিশ বাস্তবায়নের বিষয়েই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করা এবং একটি পূর্ণাঙ্গ, ন্যায্য ও আধুনিক কাঠামো উপহার দেওয়া। শুধুমাত্র মূল বেতন নয়, বরং অন্যান্য ভাতা, সুবিধা ও পদোন্নতির কাঠামোকেও নতুন করে সাজানো হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বন্ধ থাকায় মাঠ পর্যায়ের কর্মচারীরা ক্রমাগত বঞ্চনার শিকার হচ্ছেন। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কর্মজীবনের ভার বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে নতুন পে স্কেল কার্যকর হলে কর্মীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফিরে আসবে। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে ২০তম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন মাত্র ৮,২৫০ টাকা। এই বেতনে একটি পরিবার চালানো তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপনও অসম্ভব হয়ে পড়েছে। অন্যদিকে উচ্চ গ্রেডের কর্মকর্তারা মোটামুটি ভালো বেতন পেলেও নিম্ন গ্রেডের কর্মচারীদের দুর্দশা দিন দিন বেড়েই চলছে। বাজারের প্রতিটি পণ্যের মূল্য যেখানে দ্বিগুণ থেকে তিনগুণ বেড়েছে, সেখানে পুরাতন বেতন কাঠামোতে জীবন চালানো এক প্রকার অসম্ভব। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের পক্ষে জীবনধারণ টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছে। সর্বশেষ অষ্টম জাতীয় পে স্কেল চালু হয়েছিল ২০১৫ সালে। তখনকার মূল্যস্ফীতি ও বাজার দর অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছিল, কিন্তু এরপর দীর্ঘ ১০ বছর পার হয়ে গেলেও নতুন কোনো কাঠামো বাস্তবায়ন হয়নি। ২০২৫ সালে এসে সেই ২০১৫ সালের কাঠামো কার্যত অচল হয়ে পড়েছে। গত এক দশকে দেশে যে হারে পণ্যের মূল্য বেড়েছে, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে, তা আগের কাঠামোকে একেবারে অপ্রাসঙ্গিক করে তুলছে। ফলে নতুন পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের দাবি নয়, বরং একটি জাতীয় প্রয়োজনে রূপ নিয়েছে।
নতুন প্রস্তাবিত কাঠামোতে উল্লেখযোগ্য একটি পরিবর্তন হতে চলেছে গ্রেড সংখ্যায়। আগে যেখানে মোট ২০টি গ্রেড ছিল, সেখানে এবার সুপারিশ উঠেছে ১২ বা ১৫ গ্রেডে সীমাবদ্ধ রাখার। এর ফলে পদোন্নতির পথ সুগমন হবে, কর্মীদের মধ্যে উৎসাহ বাড়বে এবং কর্মসংস্কৃতির উন্নয়ন ঘটবে বলে মনে করছে প্রশাসন সংশ্লিষ্টরা। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তৃতীয় বৈঠকেই এই বিষয়ে চূড়ান্ত হবে বলে ধারণা করা হচ্ছে। নবম পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পেনশনভোগীদের জন্য বাড়তি সুবিধা সংযোজন। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান আগামী বৃহস্পতিবার একটি বিশেষ আলোচনার আয়োজন করেছে। সেখানে বেতন বৃদ্ধি, ভাতা পুনর্নির্ধারণ, পেনশন কাঠামো, ইনক্রিমেন্ট ও অন্যান্য কারিগরি বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। এই বৈঠকে নতুন পে স্কেল কার্যকর হলে পেনশনভোগীরা উপকৃত হবেন বলে জানানো হয়েছে। সরকার ইতিমধ্যে নতুন পে কমিশন গঠন করেছে, যারা আগামী ৬ মাসের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট দেবে। সেই রিপোর্টের ভিত্তিতে ধাপে ধাপে বাস্তবায়নের কাজ শুরু হবে। প্রথম পর্যায়ে মূল কাঠামো, পরবর্তীতে ভাতা ও পদোন্নতি সংক্রান্ত বিষয় এবং শেষে পেনশন ও ইনক্রিমেন্ট সংক্রান্ত বিধিমালা কার্যকর করা হবে।